মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানাবেন। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে ভিপি নূরের কয়েকটি বক্তব্যকে কেন্দ্র করে। তিনি বলেছেন যে সরকার দুটি প্লেন রেডি করে রেখেছেন আর সেখান থেকে জরুরি অবস্থার মধ্যে নিজেকে বাঁচানোর জন্য পাড়ি দিবেন বিদেশে। সেই প্লেনগুলো কোথায় রাখা হয়েছে সব কিছু বিস্তারিত বর্ণনাগুলো দিয়েছেন ভিপি নূর। এমনকি বলা হয়েছে যে আগামী নির্বাচনের আগেই নাকি সরকার সাতাশ জনের টিম নিয়ে পলায়ন করবে। ভিপি নূর এমন যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্য সম্বন্ধে অবশ্যই মতামতটি জানিয়ে দিবেন। আগামী নির্বাচন যতই কাছে চলে আসছে ততই কিন্তু উত্তাপ ছড়াচ্ছে পুরা দেশ এবং দেশের বাহিরে। বিশেষ করে দেশের বাহির থেকে যে চাপগুলো আসছে আন্তর্জাতিক, সেই চাপের মধ্যে দিশাহারা হয়ে যাচ্ছে। কেননা বর্তমান সময়ে সর্বশেষ অবস্থা যদি আমরা দেখি, নির্বাচনের চাপ শুধু নয়, বিএনপি বাঙ্গার চাপ এবং বিএনপিদের আন্দোলন এবং বিএনপি ক্ষমতা নির্বাচনে না আসা, এই সব কিছুই চাপ কিন্তু গ্রহণ করছে আওয়ামী লীগ সরকার। সব কিছু মিলিয়ে আপনার কি মন্তব্য, আগামী নির্বাচন কি সুষ্ঠু হতে যাচ্ছে এই সরকারের অধীনে? অবশ্যই।